লাস্ট এপিসোডে দেখেছিলাম রাজকুমার পিয়ন্সি সংগঠনের লোকদের হাত থেকে পালানোর সময় গায়নের সাথে ধাক্কা খায়। তখন গায়ন রাজকুমারের বিপদ বুঝে তাকে সংগঠনের লোকদের হাত থেকে পালাতে সাহায্য করে। অন্যদিকে রাজমহলে রাজা গোপনে রাজকুমারকে খোঁজার আদেশ করে, যাতে পিয়ন্সি সংগঠনের লোকজন রাজকুমারের পালানোর কথা জানতে না পারে। এরপরে দেখি রাজকুমার গায়নের পেছন করছিল, কারণ রাজকুমারের কাছে এই রাস্তাঘাট একদম অপরিচিত ছিল। তাই সে গায়নের কাছে সাহায্য চায় টিচার ওবোকে খুঁজতে। তখন গায়ন বলে টিচার ওবো তারই টিচার, আর সে এখন তার কাছেই যাচ্ছিল। গায়ন রাজকুমারকে তার সাথে করে টিচার হোবোর বাসায় যাচ্ছিল। সাথে সে ছেলেটাকে নিয়ে নেয়, যে ছেলেটাকে গত এপিসোডে রাজকুমারের সাথে পানির জন্য ঝগড়া করতে দেখেছিলাম। সে গায়নের ছোটবেলার বন্ধু আর আমাদের ড্রামার সেকেন্ড লিড। আর অবাক করার বিষয় হলো তার আর রাজকুমারের নাম সেম ছিল, তাই আমরা তাকে লিসিয়ন বলে রাখবো। এরপর তারা টিচার হোবোর বাসায় গেলে রাজকুমার টিচারকে দেখে অবাক হয়ে যায়, কারণ এই লোকটা কিছুক্ষণ আগে মাতাল হয়ে রাজকুমারকে বিরক্ত করছিল। সে আর যাই হোক টিচার হবু হতে পারে না, কারণ সে রাজমহলে সবার কাছ থেকে শুনেছিল টিচার হবু খুব জ্ঞানী ব্যক্তি ছিল। তাই তার ধারণা সে ব্যক্তি আর তার সামনে পড়ে থাকা মাতাল ব্যক্তিটা কিভাবে এক হতে পারে। গায়ন রাজকুমারের ভুল ধারণা দূর করে বলে এটাই টিচার হবো, যাকে সে এতক্ষণ ধরে খুঁজতেছে। তখন রাজকুমার টিচারের সাথে একা কথা বলতে চায় আর গায়ন আর লিসিয়নকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর রাজকুমার টিচারকে জিজ্ঞেস করে রাজকুমার সবসময় মুখে মাস্ক কেন পরে, তার মাস্ক পরার পেছনে রহস্যটা কি? তখন টিচার রাজকুমারকে তার প্রশ্নের জবাব না দিয়ে উল্টো রাজকুমারকে প্রশ্ন করে, প্রতি বছরের তুলনায় আমাদের রাজ্যে এই বছর বৃষ্টি বেশি হয়েছে, কিন্তু তার সত্ত্বেও চারদিকে পানির এত সংকট, তার কারণ কি? টিচার বলে রাজকুমার যদি তার প্রশ্নের জবাব দিতে পারে তাহলে টিচারও তার প্রশ্নের জবাব দিয়ে দিবে। তখন রাজকুমার টিচারের প্রশ্নের জবাব দিতে পারে না, কারণ তার কাছে তো রাজ্যের কোনো খোঁজই নেই। রাজ্যের মানুষ পানির জন্য কত হাহাকার করছে। রাজকুমার হতাশ হয়ে টিচার হোবোর বাসা থেকে চলে আসে। এরপর রাজকুমার সিদ্ধান্ত নেয় সে যে পর্যন্ত তার প্রশ্নের জবাব না পাবে সে পর্যন্ত সে মহলে ফিরবে না, আর ততদিন গায়নের বাসায় অতিথি হিসেবে থাকবে। গায়নও বাধ্য হয়ে রাজকুমারকে তার বাসায় নিয়ে যায়। এরপর তারা বাসায় গেলে জানতে পারে লিসুয়েনের মার ডেলিভারি পেন শুরু হয়ে গেছে আর তার ডেলিভারি করার জন্য তাদের পানি লাগবে, কিন্তু তাদের বাসায় পানি ছিল না, তাই তারা পানি আনতে জল বিভাগে চলে যায়। কিন্তু সেখানে গার্ড লিসিয়নকে পানি দেয় না, কারণ একটা নির্দিষ্ট সময় পার হয়ে গেলে পানি বিক্রি করা নিষেধ ছিল। তখন রাজকুমার রেগে তাদের বলে, তুমি কি জানো আমি কে? আমি এই রাজ্যের রাজকুমার। তখন তাদের পাশ দিয়ে একজন ঘোড়া দিয়ে যাচ্ছিল আর রাজকুমারের কথা শুনে সে লোকটা থেমে যায় আর অবাক হয়ে রাজকুমারের দিকে তাকিয়ে থাকে। সে রাজকুমারের খুব কাছের বন্ধু ছিল। এরপর সে গার্ডগুলো রাজকুমারের মজা নিতে থাকে। তখন লিসিয়নের বাবা এসে সেই গার্ডগুলোকে কিছু টাকা ঘুষ দিয়ে পানি নিয়ে পালিয়ে যায়। তখন জল বিভাগের মেন গার্ড আর হাওয়াগুন তাদের পানি চুরি করে পালিয়ে যেতে দেখে ফেলে। হাওয়াগুনের নজর রাজকুমারের দিকে যায়। তখন সে বুঝে যায় রাজকুমার মহলে নেই। অন্যদিকে রাজমহলে রাজা অফিসার লিয়ের ছেলেকে রাজকুমারকে খুঁজে আনার আদেশ করে, কিন্তু সে ছেলেটা যেহেতু রাজকুমারের চেহারা কখনো দেখেনি তাই সে চিন্তায় পড়ে যায় সে রাজকুমারকে কিভাবে খুঁজে বের করবে। তখন সে জল বিভাগের সামনে সে ছেলেটার কথা মনে করে সে নিজেকে রাজকুমার হিসেবে দাবি করছিল। এরপর লিসিয়নের মার ডেলিভারি শেষ হলে রাজকুমার আবারও টিচার হোবোর কাছে তার প্রশ্ন নিয়ে যায়। তখন টিচার অবশেষে রাজকুমারকে সকল সত্য ঘটনা বলে দেয়। রাজা এসব রাজকুমারকে বাঁচানোর জন্য করছে। রাজা তার ছেলের জীবন থেকে বিপদ কমানোর জন্য তার ছেলেকে মাস্কের পেছনে রাখে, যাতে তার শত্রুরা তাকে চিনতে না পারে। তখন সে বলে, রাজকুমার কি পারে না সে নিজের কথা না ভেবে তার রাজ্যের মানুষের কথা ভাবতে? তখন টিচার বলে, রাজকুমারের মতো বোকা একটা ছেলে যে নিজেকে রক্ষা করতে পারে না, সে অন্যকে কিভাবে রক্ষা করবে? রাজকুমার টিচারের কথা শুনে কিছুটা কষ্ট পায়। টিচার বাসা যাওয়ার সময় রাজকুমারকে বলে, তোমার যদি মাস্ক খুলে মজা করা শেষ হয়ে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব রাজমহলে ফিরে যাও, তোমার এভাবে ঘোরাফেরা করাটা তোমার জন্য ভালো না। রাজকুমার বুঝতে পারে টিচার তাকে আগেই চিনতে পেরেছিল, কিন্তু তারপরও সে তাকে বুঝতে দেয়নি। এরপর দিন সকালে লিসিয়ন গায়নের বাবার কাছে সাহায্য চায়। গত রাতে লিসিয়নের বাবাকে পানি চুরি করার অপরাধে তাকে জল বিভাগের লোকজন ধরে নিয়ে গেছে। গায়নের বাবা লিসিয়নকে সাহায্য করার জন্য লিসিয়নের সাথে জল প্রশাসনে যায়। সেখানে রাজকুমার আর হাওয়াগুনো ছিল। তখন লোকজনের ভিড়ের মধ্যে থেকে রাজকুমারের বন্ধু তাকে সাইডে নিয়ে যায়। রাজকুমার তার বন্ধুকে দেখে অবাক হয়ে যায় আর তার বন্ধুকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কিভাবে খুঁজে বের করলে? তখন চঙ্গিউন বলে, আপনাকে খুঁজে বের করাটা আমার জন্য কষ্টের ছিল না। অন্যদিকে বিচারের বৈঠকে জল প্রশাসনের গার্ড উঠে পড়ে লেগেছিল লিসিয়নের বাবাকে শাস্তি দেওয়ার জন্য। গায়নের বাবা হাজার চেষ্টার পরও সে লিসিয়নের বাবাকে বাঁচাতে পারছিল না। লিসিয়নের বাবাকে তার শাস্তি স্বরূপ তার দুইটা হাত কেটে ফেলার দাবি করা হয়, যাতে অন্যদের পানি চুরি করার কখনো সাহস না হয়। তখন সেখানে রাজকুমার তার পোশাক পাল্টে চঙ্গিউনের সাথে সবাই উপস্থিত হয় আর সে লিসিয়নের বাবাকে ছেড়ে দেওয়ার আদেশ জানায়। জল বিভাগের লোকজন রাজকুমারের কথায় একমত ছিল না, কিন্তু তারা রাজকুমারের আদেশ অমান্য করার মতো সাহস করে না। সেখানে থাকা সবাই রাজকুমারের কাজের খুব প্রশংসা করে আর কাজ শেষ হলে চঙ্গিউন রাজকুমারকে মহলে নিয়ে যাওয়ার জন্য ফোর্স করে। তখনই সেখানে অফিসার মু রাজকুমারের কাছে পিয়ন্সি সোসাইটির বিরুদ্ধে নালিশ নিয়ে আসে। পিয়ন্সি সোসাইটির লোকজন রাজ্যের প্রতিটা কুয়াতে পানি আসা বন্ধ করে রেখেছে, যার জন্য অসহায় মানুষগুলো পানির অভাবে কষ্ট পাচ্ছে। তখন রাজকুমার দায়নের বাবাকে, যে কিনা একজন তদন্ত অফিসার ছিল, তাকে আর অফিসার মুখে এ বিষয়ে তদন্ত করার আদেশ দেয় আর সুযোগ বুঝে চঙ্গিউনের চোখে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাজকুমার আবারও তার পোশাক পাল্টে বের হয়ে পড়ে। তখন পিয়ন্সি সংগঠনের লোকজন রাজকুমারকে ধরার জন্য ফাঁদ পেতে বসেছিল। তখন হাওয়াগুন তার লোকজনকে রাজকুমারের নাম নিয়ে ভুল লোকের পেছনে পাঠিয়ে দেয় আর সে নিজে রাজকুমারের পেছনে চলে যায়। অন্যদিকে গন সে লোকটার পাশ দিয়ে চঙ্গিউনকে পাশ কাটিয়ে চলে যেতে দেখে সে বুঝে যায় এটা রাজকুমার না। গন এটাও বুঝতে পারে হাওয়াগুন রাজকুমারের ফেস দেখেছে আর সে রাজকুমারকে খুব ভালোভাবে চিনে। এরপর হাওয়াগুন রাজকুমারের সামনে গিয়ে দাঁড়ালে রাজকুমার তার পাশ কাটিয়ে গায়নের কাছে চলে যায়। হাওয়াগুন কিছুক্ষণের জন্য ভাবছিল রাজকুমার হয়তোবা তার কাছে আসছিল, কিন্তু তার ভুল ধারণা দূর হলে আর রাজকুমারকে গায়নের সাথে হেসে কথা বলতে দেখে হাওয়াগুন কষ্ট পায়। এরপর গন পিয়ন্সি সংগঠনের নেতার সাথে দেখা করে হাওয়াগুনের কথা জানিয়ে দেয়। হাওয়াগুন তাদের ধোকা দিয়ে রাজকুমারকে পালিয়ে যেতে সাহায্য করেছে। তখন জল প্রশাসনের নেতা এসে রাজকুমারের কথা জানায়। রাজকুমার তাদের কাজের মাঝে ইন্টারফেয়ার করার চেষ্টা করেছে। তখন সংগঠনের নেতা দাইমুখ জল প্রশাসনের গার্ডকে আদেশ করে রাজকুমারের জন্য যে কাজটা অসম্পূর্ণ রয়ে গেছে সেটা কিভাবে সম্পূর্ণ করতে হবে এটা তুমি খুব ভালো করে জানো। এরপর লিসিয়ন তার বাবাকে কাঁধে করে বাসায় নিয়ে যাচ্ছিল। লিসিয়ন তার বাবার জন্য খুব খুশি ছিল, তার বাবা অনেক বড় বিপদ থেকে বেঁচে ফিরেছে। তখন পেছন থেকে কিছু লোক এসে তাদের উপর আক্রমণ করে আর লিসিয়নকে অজ্ঞান করে তার বাবাকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখে। লিসিয়নের জ্ঞান ফিরে আসলে তার বাবাকে গাছের সাথে ঝুলতে দেখে চিৎকার করে কান্না করে। তখন আশেপাশে সকল মানুষ সেখানে জড়ো হয়ে যায়। সেখানে রাজকুমার, টিচার হবো আর গায়নও ছিল। তখন সেখানে থাকা একজন লোক টিচারকে বলে, কিছুক্ষণ আগে লিসিয়নকে দেখেছিলাম তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে জল প্রশাসনের দিকে ছুটে যেতে। রাজকুমার সেই লোকটার কথা শুনে সে লিসিয়নকে থামাতে লিসিয়নের পেছনে চলে যায়। লিসিয়ন কাঁচি হাতে নিয়ে জল প্রশাসনের গার্ডের অপেক্ষায় দাঁড়িয়েছিল। গার্ডকে বাইরে বের হতে দেখে তার দিকে যেতে নেয়। তখন রাজকুমার এসে লিসিয়নকে থামায়। লিসিয়ন এতটা রেগেছিল সে রাজকুমারের উপরেই হামলা করার চেষ্টা করে। তখন রাজকুমারের বন্ধু লিসিয়নের হাত ধরে ফেলে। তখন রাজকুমার আর চংইউনের কথা লিসিয়ন বুঝতে পারে তার সামনে থাকা ব্যক্তিটি আর কেউ না বরং রাজকুমার। তখন লিসিয়ন তার বাবার মৃত্যুর দায় রাজকুমারকে দেয়, কারণ সে যদি বিচারে এসে তার বাবার হাত কাটা থেকে না বাঁচাতো তাহলে আজ তার বাবার প্রাণ হারাতে হতো না। অন্যদিকে সংগঠনের নেতা দাইমুখ তার নাতনিকে বলে, আমার ধারণাটাই সঠিক ছিল, তুমি রাজকুমারের চেহারা দেখেছো আর তাকে খুব ভালোভাবে চিনো। তখন গণ এসে দাইমুখকে খবর দেয় চংইউনের সাথে আরো দুইজনকে দেখা গেছে, তাদের মধ্যে একজন হয়তোবা ক্রাউন প্রিন্স হবে। তখন দাইমুখ গণকে আদেশ করে ক্রাউন প্রিন্সকে ধরে তার কাছে নিয়ে আসতে। রাজকুমার তার পোশাক বদলে নেয় মহলে যাওয়ার জন্য, আর লিসিয়নকে ওয়াদা করে সে মহলে গিয়ে রাজার সাথে তার বাবার ব্যাপারে কথা বলবে আর লিসিয়নের বাবাকে তার ইনসাফ দেওয়া হবে। এরপর চংইউন রাজকুমারকে সাথে নিয়ে ঘর থেকে বের হচ্ছিল। তখন গণ তার লোক নিয়ে রাজকুমারের উপর হামলা করে দেয়। নেক্সট এপিসোড দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, না হলে তোমরা নেক্সট পার্ট মিস করে ফেলবে। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিয়ে যেও। আমার ভিডিও কতগুলো মানুষ দেখো অথচ কেউ লাইক আর comment করো না। ভালো না লাগলে বলো, আমি আমার ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। আর ভালো লাগলেও বলো, যাতে আমি ইন্সপায়ার হয়ে সামনে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি।